সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে নতুন বাজেটে ঘোষণা করেছে, এটা কার্যক্রম শুরু হয়েছে এবং এখানে কি কি কন্ডিশনগুলো রয়েছে, আপনারা এখন বর্তমানে যদি বাংলাদেশে ছুটিতে যান সেক্ষেত্রে কতটুকু স্বর্ণ নিতে পারবেন, বছরে কতবার নিতে পারবেন এবং এটা কিভাবে বুঝবে বা কিভাবে চিহ্নিত করবে আপনাকে বছরে যে আপনি একবারে নেবেন, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না, সবটা ভিডিও দেখলে আপনি এগুলোর সম্পর্কে সবটা আইডিয়া নিতে। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দেবো, এখন যদি আপনি বাংলাদেশে ছুটিতে যান সেক্ষেত্রে আপনি প্রতি বছরে 100 গ্রাম খোলা স্বর্ণ নিতে পারবেন। খোলা স্বর্ণ বলতে আমরা কোনটা বুঝি, যেটা আপনার চুড়ি, নেকলেস, চেন বা যে জিনিসগুলো, সেগুলো আপনি 100 গ্রাম খোলা স্বর্ণ নিতে পারবেন। এটার জন্য আপনাকে কোনো রকম ট্যাক্স বাংলাদেশের এয়ারপোর্টে দিতে হবে না। আদারওয়াইজ আপনি যদি একটা বিস্কিট নেন, বিস্কিটের ট্যাক্স কিন্তু আগে ছিল 40,000 টাকা বাংলাদেশ এয়ারপোর্টে। 10 তোলা একটা বিস্কুট আপনি যদি বাংলাদেশে নিয়ে যেতে বিস্কিট, এটার জন্য আপনার ট্যাক্স লাগতো আপনার 40,000 টাকা। এখন এটাকে বাড়িয়ে করা হয়েছে 50,000 টাকা। যদি 10 তোলা একটা বিস্কিট নেন সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে এখন বর্তমানে 50,000 টাকা ট্যাক্স দিতে হবে 10 তোলা বিস্কিটের জন্য। এবং 10 তোলা বলতে আমরা বুঝি 116 গ্রাম 6 পয়েন্ট। 116 গ্রাম 6 পয়েন্ট যদি আপনি নেন তাহলে আপনাকে 50,000 টাকা ট্যাক্স দিতে হবে। আপনি যদি 50 গ্রাম নেন, 50 গ্রাম নিলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে, তবে ওইটার তুলনামূলকভাবে যত টাকা আসে হিসেব করে আপনাকে তত টাকা ট্যাক্স বাংলাদেশ এয়ারপোর্টে দিতে হবে। তারপর আমরা জানিয়ে দিই, এখন যদি সিস্টেমটা চেঞ্জ করেছে, আপনি যদি স্বর্ণ নেন সেক্ষেত্রে কিন্তু বছরে একবার নিতে পারবেন, এর অধিক আপনি চাইলেও এখন বর্তমানে স্বর্ণ নিতে পারবেন না। যদি নেন সেক্ষেত্রে যদি ধরা পড়েন সেক্ষেত্রে বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু আপনার স্বর্ণগুলো আটক করা হবে। এখন আপনাকে একটু ক্লিয়ার করব যে স্বর্ণগুলো যদি আপনি বছরে একবার নেন সেক্ষেত্রে আপনাকে কিভাবে চিহ্নিত করবে, কিভাবে ওরা বুঝবে। এখানে কন্ডিশন হলো, আমি একটা স্ক্রিনশট আপনাকে দিয়ে রেখেছি, আপনারা দেখতেছেন। এটার মধ্যে সিস্টেম হলো, আপনি যদি এখন বাংলাদেশ এয়ারপোর্টে যান, যদি আপনি 100 গ্রাম খোলা স্বর্ণ বা একটা বিস্কিট নিয়ে যান সেক্ষেত্রে আপনার পাসপোর্টের মধ্যে উল্লেখিত করবে, লিখে দিবে যে আপনি এত তারিখ থেকে এত তারিখ স্বর্ণ নিয়েছেন। এখানে স্ক্রিনশটের মধ্যে কিন্তু লেখা আছে, দেখেন আপনি যেই দেশ থেকে গিয়েছেন বাংলাদেশে ওই দেশের নাম উল্লেখ থাকবে এবং তারিখ থাকবে, তারপরে আপনার নাম উল্লেখ থাকবে, তারপরে এখানে আপনি কত গ্রাম স্বর্ণ নিয়েছেন, 100 গ্রাম যদি নিয়ে থাকেন তাহলে 100 গ্রাম সুন্দর করে লিখে দেবে। এটা কিন্তু প্রথমবার কিন্তু কোনো সমস্যাই না, এটাকে উল্লেখিত করা হয়েছে শুধু আপনাকে চিহ্নিত করার জন্য যে আপনি এত তারিখে এতটুকু স্বর্ণ বাংলাদেশে নিয়ে গিয়েছেন। দ্বিতীয়বার যদি নিয়ে যান, লাইক 2 মাস 3 মাস পরে যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আটক করা হবে। তো এখানে আরও কিছু লেখা আছে, আপনি দেখতেছেন আপনার নাম লেখা আছে, যদি এটা মহিলা নিয়েছিল তো মহিলাটার নাম লেখা আছে, তারপরে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এটা কিন্তু উল্লেখিত করা হয়েছে। আপনি যেই এয়ারপোর্ট থেকে ধরা খাইবেন, মানে এটা চিহ্নিত করবে, ওই এয়ারপোর্টের নাম কিন্তু এখানে লেখা থাকবে। তো আপনারা বুঝতে পারতেছেন, এখন যদি আপনি স্বর্ণ নেন সেক্ষেত্রে বছরে শুধুমাত্র চাইলে একবার আপনি নিতে পারবেন, এর অধিক কিন্তু না। প্রত্যেক বছরে একবার আপনি নিতে পারবেন 100 গ্রাম খোলা স্বর্ণ এবং একটা বিস্কিট বৈধতাভাবে আপনি একবারে নিতে পারবেন বছরে। তো মোবাইল ফোনের ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, মোবাইল ফোনের ব্যাপারে কোনো পরিবর্তন আসে নাই। আগে আমরা যেভাবে একটা মোবাইল ফোন নিচ্ছি, নতুন একটা মোবাইল ফোন আর পুরাতন দুইটা, এখনও সিস্টেম ঠিক এরকমটাই আছে। আপনি যদি মোবাইল ফোন নেন সেক্ষেত্রে তিনটা মোবাইল ফোন নিতে পারবেন সর্বমোট। নতুন একটা মোবাইল ফোন নিতে পারবেন আর আপনি ব্যবহার করা পুরাতন দুইটা মোবাইল ফোন নিতে পারবেন। সর্বমোট তিনটা মোবাইল ফোন আপনি সাথে করে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বেশিও নিতে পারবেন, তবে আপনাকে অবশ্যই বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের পরিমাণটা আমি যদি বলি, লাইক আপনি যদি 30,000 টাকা দামের একটা মোবাইল ফোন নেন সেক্ষেত্রে আপনি বাংলাদেশের টাকায় আপনাকে 8 থেকে 9,000 টাকা পর্যন্ত বাংলাদেশ এয়ারপোর্টে ট্যাক্স দিতে হবে একটি মোবাইলের জন্য। এবং মোবাইলের ট্যাক্সটা কিন্তু এটা টাকা এবং দামের উপরে কিন্তু নির্ভর করে। লাইক আপনি যদি 1 লক্ষ টাকা দিয়ে একটা আইফোনও নিয়ে যান সেক্ষেত্রে এটার জন্য আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে 25 থেকে 28,000 টাকা পর্যন্ত আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে বাংলাদেশের টাকায় ট্যাক্স দিতে হবে। তো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে একটা উদ্দেশ্য, যারা স্বর্ণ নিয়ে যান বাংলাদেশে বা স্বর্ণ নিতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে এই ভিডিওটা দেখলে। যারা ভিডিওটা দেখার বাকি আছে এখন আপনি হয়তো শেয়ার করলে সবাই ভিডিওটা একটু দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।